আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা এখন আছি আমাদের একতা মৎস্য চাষ প্রকল্পে, যেটাকে বলা হয় এই ডাক বাংলা। আমরা ডাক বাংলার মধ্যে আছি এখন। আমাদের এই প্রকল্পটা মোটামুটি শুকনোর পথে। এই যে দেখেন আমার পেছনে যে এই জায়গাটা আছে, এই জায়গাটা মোটামুটি শুকায় গেছে গা। আমরা পানি ছাড়া দিছি অনেকদিন হয়েছে, কিছু মাছ এখন আটকে আছে, সে মাছগুলারে আমরা এখন খাবার দিতেছি। আমরা এই যে আমাদের যে প্রকল্পটা, মানে এই যে যে পুকুরটা আটকে আছে এখানে যে মাছগুলা, এখানে আমরা অনেক মানে সর্বশেষ মানে সবার শেষে আমরা এটা মাছগুলো ধরবো, সেজন্য আমরা কিছু খাবার দিয়ে রাখতে হইতেছে আমাদের এই এটার মধ্যে। আমরা প্রতিদিন, আজকে হচ্ছে উনিশে জানুয়ারি, উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ, আমরা প্রতিদিন আমরা এটার মধ্যে খাবার দেই। খাবার দেওয়ার কিছু মাছগুলোরে মোটামুটি একটা সতেজ হিসাবে রাখি। আমাদের পেছনে যে ওই যে কিছু লোক মানে ধান চাষ করার জন্য কিছু জমি প্রস্তুত করতেছে, যে আমরা প্রতি বছর এই যে আমাদের এই প্রকল্পের মধ্যে আমরা কি করি, এই মাছ চাষ করি। মাছ চাষ করার পর ছয় মাস মাছ চাষ করি, তারপর আমরা ওইখানে শুকানোর পরে তারপর ওরা ধান চাষ করে। তো এই যে আমাদের আমার পেছনে যে এই যে পুরোটা বিল দেখতেছেন, যে এটা শুকানোর পরে সবাই ধান চাষ করবো ওইখানে। তো এখন আমরা আপনাদেরকে দেখাবো যে আমরা কীভাবে আমাদের এই প্রকল্পে আমরা খাবারগুলো দেই, এবং আমাদের আরেকটা পুকুর আছে, আমরা ওইখানে আপনাদেরকে নিয়ে যাব, ওইখানে দেখাবো আমরা কীভাবে আমরা ওইখানে খাবারগুলো দেই এবং আমাদের ওইখানে কি পরিমাণ মাছ আছে সেটা আপনাদেরকে একটা অনুধাবন করবো যে আসলে আমাদের টার্গেট যে ওইখানে কি পরিমাণ মাছ থাকতে পারে। আমাদের এই প্রকল্পটার মধ্যে এখন খাবার দেওয়া শেষ। এই যে এখন বস্তা পুরো খালি হয়ে গেছে গা। আমরা এই যে দেখেন আমরা এটার মধ্যে সম্পূর্ণের মধ্যে আমরা প্রায় দেড় বস্তা খাবার দিচ্ছি আর কি। এক বস্তা ডোবা আর হয়েছে আট দশ কেজি মনে হয় বাসা হওয়া দেওয়া হয়েছে আর কি এরকম। আচ্ছা, এই যে বাঁশগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আমাদের হাফা হাফা পাতার জন্য বাঁশগুলো। এর আগে টেন্ডারে আমরা এই বাঁশগুলো রাখছিলাম আর কি, তারপর বাঁশগুলো আর তোলা হয় নাই। তো এই কিস্তে মাছ ধরার সময় আমরা এই হাফাগুলো তুইলা, মানে এই বাঁশগুলো তুইলা আমরা অন্য সিস্টেমে করবো, যাতে আমরা এই এটার মাছগুলো আমরা ঠিকমতো ধরতে পারি। তো আমরা এখন চলে যেতেছি আমাদের ওই যে পুকুরে, যেখানে আমরা বলা হয় ডেজার আর কি, আমরা ডেজারে চলে যাবো। এখন ডেজারে কিছু খাবার দেবো, খাবারগুলো নিয়ে আবার ওইখানে চলে যাবো। আমরা আমাদের যে দ্বিতীয় যে পুকুরটা আমরা ডেজার বলি, ওই ডেজারের মধ্যে খাবার নিয়ে যাইতেছি আর কি। সেজন্য আমি এখান দিয়ে আইসা পড়ছি, আলম ভাই ওইখান দিয়ে যাইতেছে আর কি। আমি এদিক দিয়ে আইসা আসলে বিপদে পড়ে গেছি। এটা হচ্ছে রাস্তার বাড়ির একবারে নিচে দিয়ে আর কি। এই যে এই হচ্ছে বাড়িঘর, আমি আস আইসি নিচে দিয়া, ওইখান দিয়ে আসলে কি সুন্দর একটা রাস্তা হওয়া যেত। এই যে আলম ভাই, এটা হচ্ছে আমাদের ডেজার্টটা, এই যে দেখেন সম্পূর্ণ ডেজার্টটা সেটা। আমরা গত বছর এই যে এখানে সামারসেল পাম্প বসাইছি যে পানি দেওয়ার জন্য, যে নিয়মিত যাতে আমরা পানি রাখতে পারি সবসময় এটার মধ্যে।
পানিটা পুরা গোলা রয়েছে। এই এয়ারটারটা, এটার তার দিক ভাই, এয়ারটার তার দিক ওই আমাদের এই মুহূর্তে আমাদের যে ডাজারের মধ্যে অত্যন্ত চার বস্তা খাবার লাগে প্রত্যেক দিন, কিন্তু আমরা শুধু এক বস্তা খাবার দিই। এক বস্তা খাবার তো কিছু হয় না, কিন্তু মাছ ধরে ফেলতেছি সেজন্য এক বস্তা খাবার দিতে হইতেছে আর কি। আমরা কিছুদিনের মধ্যে আমরা এটার মধ্যে মাছ ধরবো, তারপর এই বড় মাছগুলা বিক্রি করে তারপর আবার ছোট যে মাছগুলো আছে ওগুলোরে আমরা সুন্দরভাবে আমরা নার্সিংয়ে দেবো। এই যে দেখেন মাছে মোটামুটি খাবার ধরছে, যদিও শীতকাল, শীতকালের মধ্যে মাছে তেমন একটা খাবার ধরে না, কিন্তু একটু রৌদ্রটা ওঠার পরে মাছগুলো একটু ধরে খাবারগুলোরে। এখানেও কিছু মাছ ধরছে, কিছু মাছে খাবার ধরছে। এই যে বড় বড় সিলভার, পাঙ্গাস, ঘাস কাপ, এগুলা মাছ এখানে আবার তো আছে। আমরা এটার মধ্যে রেনু মাছ নার্সিং দিছিলাম, তেলাপিয়া রেনু। আপনাদেরকে দেখাই, ওই যে দেখেন একটা চার্চি দেখা যায় না, চার্চি আর এয়ারটর। এই জায়গাটা ওই বর্ষাকালে বড় তুফান হওয়ার কারণে এই জায়গাটা ভাঙ্গা যাওয়ার কারণে আমাদের রেনু মাছগুলা, নার্সিং মাছগুলো বেড়ে গেছে। বেড়ে যাওয়ার পরে বড় বড় মাছগুলো এসে এখানে ঢুকে গেছে, সেজন্য আমরা এখন বড় খাবার দিতে হইতেছে। হাঁসটি কি সুন্দর। আমাদের এই পাশে দিয়ে খাবার দেওয়া শেষ, আমরা এখন যাইতেছি ওই যে ওই পাশে আছে না, ওই পাশে আমরা যাইতেছি। ওই পাশে দিয়ে খাবার দেবো। এদিকে খাবারটা দিলে বাতাসে খাবারটা এদিকে আসা পড়ে, সেজন্য আমরা এখন ওই পাশে যাবো খাবারটা নিয়ে। এই যে আলম ভাই যাইতেছে, আমি আলম ভাইয়ের সাথে সাথে যাইতেছি।
গাছটি দিয়ে কাটতে লেগে গেছে, কেন নিছে ঘাস কাটটা? রসুন বের নিছে নাকি?
অন্য কম কেডা আমরা
এই দিন আবার কইছিল রসুন বের নেওয়ার লাগিয়া, রসুন বের নিছে না অন্য কেউ লেগে গেছে কি? আমরা এখন আছি আমাদের ডেজারের উত্তর ফার। উত্তর ফারে আছে, আমরা খাবার দিতেছি উত্তর ফার দিয়া। এদিকে খাবারটা দিলে একটা উপকার কি, খাবারটা উত্তরা বাতাসে বাঁচতে বাঁচতে দক্ষিণ পার যাইতে যাইতে খাবারটা অলরেডি মাছে খেয়ে ফেলে, সেজন্য আর খাবার অপচয় হয় না, সেজন্য এটা একটা প্লাস পয়েন্ট। আর এটা আমাদের একটা ডেজারের গর্ত, এখানেও কিছু মাছ আছে, মাছ থাকে, এটার মধ্যে মাছ আছে। আমাদের প্রতিদিনের রুটিন, আমরা এটার মধ্যেও খাবার দিতে হয়। আমরা বিভিন্ন জঙ্গল দিয়ে আমরা যাইতেছি আর কি অন্য আরেকটা পুকুরে। আমরা আমাদের তিন নম্বর পুকুরের মধ্যে চলে আসছি খাবার দেওয়ার জন্য। এটা একটা আবদ্ধের মধ্যে পড়ে গেছে। এই যে দেখেন, এই যে একটা একটা রাস্তা দেখা যায়, এই রাস্তাটা দিয়া আমরা এখানে গত বছর নার্সিং করা হয়েছিল আমাদের এই জলাশয়টার মধ্যে নার্সিং করা হয়েছিল। এখানেও এবছর এবছর শুকানোর পরে আমরা মাছ ধরি নাই, ধরবো ইনশাল্লাহ কয়েকদিন পরে। তো সেজন্য এটার মধ্যে আমরা কিছু খাবার দিতেছি। পানি যে স্রোত আছে মোটামুটি, পানি বেরিতেছে ভালো, পানি তো বেরিতেছে, যে পানির স্রোত বোঝা যায়। এই দিক দিয়ে কি কোনো পানি আইয়ে
না না গেটে যাইবেন
যাবে না? গেলে আইন যাই।
আইয়েন আইয়ানি গে বাড়ি যা কোন দিয়ে গেলে কোন দিয়ে আইতে পারবেন, বাইরে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে চিনা দরকার তো রাস্তাঘাটটা।
তাহলে আইন
আমরা এখন যাবো আমাদের ওই যে পুরনো গেট, যেখানে আমরা আমাদের এই প্রকল্পের পানি যে বের হয়, বের হওয়ার মেন গেটে এখন যাবো। আজকে গেলাম নালে না যাওয়ার দরকার, সেই জন্য এখানে একটা বালা মাছ লাভ দিয়ে উঠছে মনে হয়, আবার টুকরো ইয়ে করে লিস।
ভালো
আমরা যাইতেছি আমাদের মেন গেটের মধ্যে। আমাদের গেটের কাছে আমরা বাড়ির ভিতর দিয়ে যাইতে হইতেছে আর কি, বিভিন্ন বাড়ির ভিতর দিয়ে।
কি গাড়ি দিছি কালকা, কালকে এই সব গাড়ি দিছি।
হুম আলম ভাই নামতেছে গেটটা, কিছু ময়লা টয়লা আছে কিনা একটু দেখে দিব আর কি, পরিষ্কার করে যদি থাকে ময়লা তাহলে পরিষ্কার করে দিব আর কি। আশা করি ময়লা তেমন থাকতো না, কারণ গতকালকে আলম ভাই অনেক পরিশ্রম কইরা অনেক ময়লা তুলছে গেটের সামনে থেকে। এই যে দেখতেছেন ময়লার একটা স্তূপ, ময়লার স্তূপ, এগুলো সবগুলো উঠাইছে, উঠায় তারপর একসাথে টাল দিছে। তো যদি কিছু পাতা আটকায় তাহলে পাতাগুলা সরা দিব আর কি। আমরা আমাদের এই গেটটা প্রত্যেকদিন পরিষ্কার করতে হয়, না হলে ময়লা আটকায় পানি আটকে যাবো গা। সেজন্য আমরা দৈনিক তিনবার পরিষ্কার করতে হয়। এই যে কি পরিমাণ পানির স্রোত, কি পরিমাণ পানি যাইতেছে দেখেন। হুম ব্রাশটা রাখতে হ্যাঁ না পড়ে গেল কেন থেকে?
নিচে না
না যদি নিচে পড়ে জায়গা।
আটকে থাকবো, নিচে বেরালে আটকে আটকে থাকবো।
হ্যাঁ, অবশেষে আমাদের কাজ শেষ এখানের, আমরা এখন আমাদের অফিসে চলে যাবো আর কি। আবার বিকেলবেলা আসবো ইনশাল্লাহ, আইসা আবার দেখবো যে আসলে কোনো ময়লা টয়লা আটকেছে কিনা। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।